ওই ওই লই যায়, ওই ছেড়া, ওই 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 ওর ব্যাগ ও মরে লইয়ে ওই যায়। ওই ওই
ও কথা বলছে আপনার সাথে? কি বলছে? বলছে কি মনে আছে কথা?
কি কইছে, কয় এদিকে আপনি, এদিকে
কি মানে কি জানি দেবে।
এদিকে আপনি, এদিকে আপনি, এদিকে পাশে আন, আপনার সাথে কথা আছে, এই পাশে আসেন। পাশে নিয়ে আমার ওই সব খুলছে। ওর লগে আর এক ছেলে ছিল সুন্দর, আর এই এক ছেলে দুইজন। ওই ওই মেনডে, ওই ওই মেনডে ওই, আর পিছনে এর হাতে ব্যাগ টাকা পয়সা নিয়েছে হে পিছনে।
ওই যে বেগালা যেটা ওই খারাপ বুঝছো সুমন, ওই যে বেগালা যেটা খারাপ,
আর এই হইলে মেইন লিডার, ব্যাগ লই খার, আর ওই লইয়ে যায় মোরে।
ব্যাগ লই সাদা শার্ট ছিল ওর গায়ে।
সাদা বা দাদু আমার হেডু অ্যাশ কালার হয় ভাইও, পরিষ্কার, এই তো সাবদারি এককাল ধলা।
হ্যাঁ অ্যাশ কালার সেইটা হলে সাবদার।
ওই মোর বান্যে হান তাই অত নাক মুখ ন চেপা নাক মুখ।
নেচে কি কি আপনার পর্যন্ত লাস্ট
আমার নেশে কানের দুল, তারপর মানি ব্যাগ, মোবাইল হাতে, ওই মানি ব্যাগের ভিতরে টাকা ছিল, এই হ্যাঁ পার্স ব্যাগ হাতে থাবাই লই গেছে নিয়ে।
পাঁচ ব্যাগ
আদার আমি হইনি, আজার 2 টাকা ছিল মানি ব্যাগের ভিতরে।
বলে এর মধ্যে আধা দুই টাকা ছিল,
মোর টাকা মোবাইল আসাক মোর জিনিস জোড়া দিলি হইতে মোবাইল আনলে
এবার মোবাইল আনলে
স্বর্ণ নেছে বেশি টাকা, বেশি দামের। খুলে লই গেছে কান কান দিয়ে খুলে লই গেছে।
5 আনা সোনা এই দোনোটাই ভাই, এই আপনি দেখেন না রাঙ্গা হয়ে গেছে, কান দিয়ে খুললে লই।
আল্লাহ কোন কানে
ওনার হইলে আমি এরকম কাহিনী পাথরঘাটা আরও একবার হয়েছে, সেই লোকের কিরকম এলাকার লোক না, আমি অনেক চেষ্টা করে বাইর করতে পারিনি।
কি হয়েছে ঘটনা?
এই মহিলার মতন এইরকমই সিস্টেমে, মানে তার এই মহিলারও যেরকম বুঝেই এনেছে সেই রকম বুঝে আরও এক মহিলার আমার জানা মতো তো তার ওইরকম জিনিস টিনিস খুলে লই গেছে।
ওইনে ব্যাগ লইয়ে খাড়া, তা আমি ওইনে কাস্টমারের ঝামেলা আমি খেয়াল করি যে হিন্দি দুধ দেয়নি, আরো মহিলা হিনে আবার ভান্ডবাড়ি থুইছে আনিয়া থুইয়া কি হরে, তা আমি মনে হচ্ছি হ্যাঁ মা না বোন কোথায় কি খুলিয়া কি দিয়েছে এইটা আমি ই করতে পারি নাই। একটু পর হে চলিয়ে গেছে, একটু পর হে কাই শিখ করলেছে, আরে আমার তো সব লই গেছে।
মানে
আর ওই শ্যামরা দুইটার নামিয়ে এদিকে আটকে গেছে।
ওরা কি আগেই টার্গেট করছে?
ওরা আগেই টার্গেট করছে, এখন হ্যাঁ কমিয়ে দিয়ে আনছে, হ্যাঁ করতে না, কিন্তু এই টার্গেট করি আমার এই দুধটা এইরকম লাড়া, আমি তো কুন্ড আমি খেয়াল করি আমার দুধটা লই আড়ে নাই, কিন্তু এইরকম বইছে। আর ওই মহিলা নিয়ে কি যেন একটু বাজারে হিন্দে থইছে, হ্যাঁ থাও
ওরা দেখলে কি চেনেন এই এলাকার মনে হয় কি?
না এই এলাকার না, আমি দেখলে চিনবো। তাহলে প্যান্ট ট্যান্ট পরা, বুটও পরা, হ্যাঁ লম্বা শুরু, একটা কান্দে ব্যাগ আর একটা কালে সিমসাম, মানে ভালো দেখতে পোয়া গোনান এই।
তবে এই এলাকায় কি দেখছেন মনে পড়ে?
না আমি আর যাইনি, আমি অগুই দেখছি এই। হ্যাঁ ঘটনা ধরেন আধা ঘন্টা 1 ঘন্টা 45 মিনিট এইরকম হয়েছে, আধা ঘন্টা 45 মিনিট এইরকম হয়েছে,
আধা ঘন্টা হয়ে গেছে মনে হয়। দেখলেছেন ওরা কি শার্ট ছিল গায়ে?
গাছ ছিল এরকমেরই শার্ট, একটা আর একটু রঙ্গিল, দোনোটা রঙ্গিল, একটা কালো কালা দাঁড় দেয় আর একটা এই দোনোটা শার্ট এই।